নৈহাটিতে স্বামীকে অত্যাচার করার ফলে স্ত্রী গ্রেপ্তার। স্ত্রীর অত্যাচারে গুরুতর আহত হয় নৈহাটি হাসপাতালে ভর্তি হলেন স্বামী দেবেশ চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে নৈহাটি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের রাজবন্দি গড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কদিন যাবৎ দেবেশকে এলাকায় না দেখতে পাওয়ায় দেবেশবাবু স্ত্রীকে স্থানীয় বাসিন্দারা জিজ্ঞাসা করলে অসুস্থ বলে জানান। তার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, স্থানীয় কোনো ওষুধের দোকান থেকে মুখ ঢেকে নিয়মিতভাবে ওষুধের পাশাপাশি ইঞ্জেকশন নিয়ে এসে তার স্বামীকে দেওয়ার ফলে অসুস্থ হয়ে পড়ে। পরে অবশ্য স্থানীয় বাসিন্দারা দেবেশকে গুরুতর অবস্থায় নৈহাটি হাসপাতালে ভর্তি করে। অভিযোগের ভিত্তিতেই দেবেশের স্ত্রী রনিতা চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে নৈহাটি থানার পুলিশ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
নিজের চোখে কালকে রাত্রে দেখেছি।
কি দেখেছেন আপনি?
বাঁ সাইডটা মানে ইনজেক্ট করার পরে ওখানটা পুড়ে গিয়ে কালো ফোসকা পড়ে গেছে বড়, সেটা আস্তে আস্তে ছড়াচ্ছে, স্প্রেড হয়ে যাচ্ছে।
আপনারা
ময় মানে কুল মাইন্ডে কথা বলে যাচ্ছে, মানে অনর্গল তর্ক করছে কিন্তু কুল মাইন্ডে। মানে একটা মেয়ের মধ্যে এতটা ইয়ে আমরা দেখতে পারিনি। তা আমরা দেখেছি কালকে রাত্রে ও 2-3 ঘন্টা একসাথে পুলিশের সাথেও ওই ঠান্ডা মাইন্ডে কথা বলে যাচ্ছে, এইটুখানি আমি দেখেছি। এর ভেতরে নিশ্চয়ই ওর সিসিটিভি আগের দিনই ভেঙেছে, মানে পাঁচিলে উঠে পড়ে ভেঙে দিয়েছে সিসিটিভি।
তাহলে কি
নিশ্চয়ই রাত্রে কোনো কার্যকলাপ করে হয়তো কোনো খারাপ, যার জন্যে সে এটা এই জিনিসটা করেছে। ছেলেটা খুবই ঠান্ডা, মানে 10টা কথায় হয়তো একটা কথা বলবে।
আপনার নাম?
আমার নাম সাধনা চৌধুরী।
আপনি এখানকার স্থানীয়?
যার সাথে ঘটনা ঘটেছে আমাদের মানে মামা শ্বশুর হয়, দেবেশ চ্যাটার্জি।
আচ্ছা, কি নাম তার? হ্যাঁ, দেবেশ চ্যাটার্জি।
দেবেশ চ্যাটার্জি, দেবেশ চ্যাটার্জি। ওকে টিঙ্কু বলে সবাই চেনে পাড়াতে। তা ও আমাদের সাথে মানে ওর বউ আমাদের সাথে কোনো সম্পর্ক রাখতে না, আমরা পাশেই থাকি। তা আজকে দীর্ঘদিন ধরে ওকে মানে স্লো পয়জন করে, আমরা শুনছি যে স্লো পয়জন করে, ওকে ঘুম পাড়িয়ে রেখে দেয়, ঘর থেকে বেরোতে দেয় না, কারোর সাথে মিশতে দেয় না। আজকে দুদিন ধরে ও বাড়ির থেকে বেরোচ্ছে না, মানে শুক্রবার লাস্ট রাত্রির দেখা গেছে, শুক্রবারের পর থেকে ওকে আর দেখা যায়নি। তখন পাড়ার লোকজন আমাদের খবর দেয় যে দেখো তো টিঙ্কুর কী হয়েছে, টিঙ্কুকে 2-3 দিন ধরে বাড়ি থেকে বেরোচ্ছে না, টিঙ্কুর কী হয়েছে। তখন আমরা রবিবার রাত্রি 11:30 নাগাদ ওর বাড়িতে ঢুকি, রাত্রির দরজা ঠেলে ঢুকে যাই। তখন ও অচৈতন্য অবস্থায় বিছানার মধ্যে, ওর বউ ঢুকতে দিচ্ছিল না, আমরা ঠেলে ঢুকে গেছি। তখন ওর বউ বলছে না ওকে ডেকো না, ওকে ডেকো না, ও অসুস্থ, ও ঘুমোক, ওকে ঘুমোতে দাও, অসুস্থ, ওকে সুস্থ হতে দাও, ও ঘুমোক, ওর কোনো অসুবিধা নেই, ও সুস্থ হয়ে যাবে। তা আমরা বলছি কী ওষুধ খেয়েছে যে দুদিন ধরে ঘুমোচ্ছে, বাড়ি থেকে বেরোচ্ছে না, কেউ ওকে দেখতে পাচ্ছে না। না ওর কিছু হয়নি, ও নর্মাল আছে, সব ঠিক হয়ে যাবে বলে টলে, এসব বলে টলে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমরা আমাদের যে কাউন্সিলর সব জানাই, কাউন্সিলররাও তার আগের থেকে সব জানে, জানাই। জানানোর পর আমরা চলে যাই। তারপরে সকালবেলা আমরা জানতে পারি ওর সামনের বাড়ির যে সিসিটিভি ফুটেজটা রয়েছে, সিসিটিভি রয়েছে, সেটাকেও রাত্রি 12টা 49-এ উঠে ভেঙেছে, সেলুটেপ করে সেই ফুটেজটা স্যারের কাছে মানে আমাদের কাউন্সিলরের কাছে সেটা এই বাড়ির লোক দেয়। এবং দেওয়ার পরে এইসব নিয়ে আমরা ওকে বের করি। তখন ও অচৈতন্য অবস্থায় সোমবার রাত্রিবেলা যখন আমরা আসি, একটা পুলিশকে ডাকি, তখন ও অচৈতন্য, ওর মধ্যে কোনো হুঁশ ছিল না। তারপরে জানা যায় ও সবাই জানাজানির পর দেখা যায় ওর শরীরে একটা ইঞ্জেকশন পুশ করেছে, সেই ইঞ্জেকশনটাতে ওর মানে ডান সাইডে তো না, ডান সাইডটা পুরো পুড়ে গেছে, পুড়ে বা সাইডটা পুরো পুড়ে গেছে এবং ওই জায়গাটা অবশ হয়ে রয়েছে। ও বলছে তোরা হাত দিস না, হাত দিস না, আমার এখানটা খুব ব্যথা বন্ধুরা। তখন বলছে কী হয়েছে? বলছে যে না আমার এখানটা না কি একটা ইঞ্জেকশন দিয়েছে, আমার খুব ব্যথা। বলছে দেখি দেখা।
কারোর নাম বলেছিল সে তখন কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর বউ দিয়েছে, বলছে আমার বউ দিয়েছে।
ওর বউ দিয়েছে, ও বউ দিয়েছিল, ওকে ইঞ্জেকশন দেওয়ার কাজ শিখেছিল?
হ্যাঁ, ওর বউ দিয়েছে। না, ওর বউ দিয়েছে বলছে। তো বলছে তুমি ইঞ্জেকশন দিয়েছো, তুমি আমাদের সবাই এসে চার্জ করেছে, তুমি ইঞ্জেকশন দিয়েছো, তুমি কি ইঞ্জেকশনটা দিতে জানো? বলছে না। তাহলে তুমি দিলে কেন? বলছে না, তোমার ডাক্তার বলছে না। তাহলে তুমি কী করতে দিলে? বলছে না আমি দিয়েছি। ও কোনো কিছু স্বীকার করছে না।
তা আপনারা মনে হচ্ছে ইনজেক্ট করা হয়েছে, পয়জন করা হয়েছে।
পয়জন ডাক্তার, আমরা ওকে হসপিটালাইজ করেছি, নিয়ে গিয়ে হসপিটালাইজ করেছি, এখন হসপিটালে ভর্তি।
কেন?
ওর অবস্থা নৈহাটি স্টেট জেনারেল হসপিটালে ভর্তি আছে।
কোন হসপিটালে ভর্তি? দাম্পত্য জীবনে কোনো কলহ ছিল কি?
ও সেটা স্যার আমরা বলতে পারবো না, এটা একদম পুরো পুলিশ ছাড়া কোনো কিছু। ও আর সবথেকে বড় কথা হলো ও দীর্ঘদিন ধরে পাড়ার মানে ও A to Z লোকের কাছ থেকে টাকা ধার করছে। তো ওকে গিয়ে বলছে আমার হাজব্যান্ডের ওষুধ কিনতে হবে, টাকা দাও। একে বলছে আমাকে 50,000 টাকা দাও, ওকে বলছে আমাকে 10% টাকা দাও, বা নিয়েওছে। দীর্ঘদিন ধরে ও এটা চালায়, ও দীর্ঘদিন ধরে এটা চালায়।
তার মধ্যেই ঘটনা।
তার মধ্যে এই ঘটনা। তারপরে সোনা দানা, ওর হাজব্যান্ডের ব্যাংক ব্যালেন্স বের করে নিয়েছে, স্যালারি ঢুকেছে সেটা ফোন।
কিসে কাজ করে?
ও একটা কোম্পানির সুপারভাইজার।
কি চাইছেন আপনারা?
আমরা ওর বিচার চাইছি। ওর বউ যে, ওর বউয়ের যে, ওর বউ কিসে, ওর বউয়ের নাম রনিতা চ্যাটার্জি।
কার বিচার চাইছেন? ওর বউয়ের নাম? তা পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ রাত্রে এসেছিলো। আর আমরা চাইছি যে ও এই মানে এই ঘটনাটা ঘটাচ্ছে, ও কোন চক্রের সাথে যুক্ত আছে? ও একা এত বড় কাজ করতে পারবে না, কোনো চক্রের সাথে যুক্ত আছে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না চক্রবর্তী।
আপনি কে হন?
পরশু দিন আমার কাছে আসার পর আমরা এটা আবিষ্কার করি যে ছেলেটা বেরোতে পারছে না ঘর থেকে। তখন আমরা লোকজন পাঠাই, লোকজন পাঠানোর পর যেটা ছেলেটার নাম দেবেশ চ্যাটার্জি, ডাকনাম ডিঙ্কি।
ছেলেটার নাম? হ্যাঁ।
ছেলেটা সোশ্যাল ছেলে, আমার পাড়ার পুজো, আমার ক্লাব এবং পাড়ার যে কোনো সমস্যায় সঙ্গে সঙ্গে থাকে, অ্যাক্টিভ ছেলে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার কোনো কারণ নেই। এবং এখন আস্তে আস্তে প্রমাণ পাচ্ছে যে ছেলেটাকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে সেই ইঞ্জেকশনটা বিষক্রিয়া, এবং একজন হাউস ওয়াইফ কখনো ইঞ্জেকশন দিতে পারে না। এবং ক্রমশ আরও নানা রকম খবর পাওয়া যাচ্ছে যে আমরা যেটা খবর পেয়েছি, সিসিটিভি ক্যামেরাটা উল্টো দিকের বাড়ির কেন ভেঙে দিল, এক প্রশ্ন আমাদের কাছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে তুমি কি লোকাতে চাইছো? দুই হচ্ছে আমাদের যখন ইঞ্জেকশনটা দেওয়ার পর আমাদের বাড়িতে এসে নানা রকম কথা বলতে শুরু করলে, তুমি ইঞ্জেকশনটার কথা বলোনি। এবং ঘুমের ওষুধ যখন আমরা খোঁজ পেয়ে আমরা বের করেছি যে ঘুমের ওষুধ খাওয়াচ্ছে রেগুলার, সেটাও বলেনি, সেটাও আমরা বের করেছি। এরকম আরও অনেক কিছু আছে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, নিয়ে বসে আছে বউটা। এর পেছনে কোনো বড় চক্র কাজ করছে, এই চক্রের মাথা চাইছি, শুধু বউটাকে নয়, বউটার পেছনে যারা আছে তাদেরকে আমরা টোটাল ওয়ার্ডের লোকেরা আমরা চাইছি, আমরা সাধারণ মানুষ হিসাবে চাইছি যে তার পেছনটা ধরুক। এই চক্রান্তটাকে কারা কারা আছে, চক্রান্ত বউটা একা করতে পারে না, এর মধ্যে একটা বড় চক্র আছে, এদেরকে অবশ্যই আমাদের চাই। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা অনেক বড় বড় জটিল সমস্যা সমাধান করেছেন, এই পরিবারটা পেছনে কারা মদত দিচ্ছে, এই বউটার পেছনে, সেই মদতদাতাদের আমার চাই, আমরা অবশ্যই চাই।
আপনার নাম?
আমার নাম সৌমেন বসু।
নিয়ে এসছেন কার দোকান থেকে ইঞ্জেকশনটা নিয়ে এসেছিলেন?
আনসারির দোকান থেকে। আমি যাবো তো।
ওনাকে কি বলেছিলেন আনসারি দোকানে কি বলেছিলেন?
যা সমস্যা হয়েছিল সেটাই বলেছি, যেটা সমস্যা হয়েছিল সেটাই বলে।
হ্যাঁ, কি সমস্যা হয়েছিল কি বলেন, কি সমস্যা হয়েছিল?
ও ঘুমাচ্ছিল আর ভুল বকছিল, ভুল বকছিল, আর কোনো কিছু মনেও ছিল না।
ঘুমাচ্ছিল, ভোগ বলেছিল, তারপর ইঞ্জেকশন দিল। কটা ভায়াল দিয়েছে ইঞ্জেকশনের?
একটাই ছোট।
রসিদ নিয়েছিলেন তার কাছ থেকে? রসিদ নিয়েছিলেন?
না, আমাকে প্রেসক্রিপশন ছাড়া দিয়েছে তো, 300 টাকাও নিয়েছে।
কেন প্রেসক্রিপশন ছাড়া দিয়েছিলেন? আপনি কি নাম জানতেন ওষুধের?
না, ও ফাইলটা দেয়নি তো, ব্যাচ নাম্বারটা দেবে না বলে ও বিয়েতে ভরে দিয়েছে আমাকে।
আপনি জানতেন না কোনো?
না, আবার তার যাতে ব্যথা ব্যথা পরে যাতে ওটা আবার জ্বর না আসে, ব্যথা না হয়, তাই সেই ওষুধও ঘরে এখনও, সেটাও আমাকে দিয়েছিল, সেটাও দেওয়ার জন্য দিয়েছে।
তা আপনি এরমভাবে ইঞ্জেকশনটা নিয়ে আসলেন নাম না জেনে?
আগে দুটো ট্যাবলেট দিয়েছিল, যেটা ওই ওই টাইপেরই ট্যাবলেট দিয়েছিল, যাতে ট্যাবলেটটা খায়, ট্যাবলেটটা না খেলে ও তো ট্যাবলেট খাচ্ছিল।
কী ট্যাবলেট দিয়েছিল? ইঞ্জেকশনটা দেওয়ার জন্য ওখানে কে বলেছিল? কে বলেছিল ইঞ্জেকশনটা দেওয়ার জন্য?
ওই আনসারির ছেলে,
আনসারির ছেলে বলেছিল। কি নাম তা জানেন?
কি আলম।
আচ্ছা, ও বলেছিল যে ইঞ্জেকশনটা দিয়ে দেবেন, তা আপনি বলেননি যে ইঞ্জেকশন দিতে পারি না নার্সিং?
হুম। আমি বলেছি, কোনো বলেছে এটা দেওয়ার ছোটো সিরিঞ্জের মধ্যে।
আচ্ছা, তার মানে জেনে শুনে কি ইঞ্জেকশনটা দিয়েছেন?
খারাপ জেনে দিইনি, দিয়েছি যে কারণে। আবার সকালবেলা ওর যে অবস্থাটা হয়েছিল, রাত্রে ইঞ্জেকশনটা দেওয়ার পরেও সন্ধ্যেবেলা থেকে ঘুমিয়েছে, ঘুমের ওষুধ টষুধ খেয়ে ভাত খেয়ে ঘুমিয়েছে ও। ওর যে পরিস্থিতি ছিল শুক্র শনিবার, রোববার সকাল থেকে আবার নর্মালি ছিল, খালি ওই জায়গাটা পুড়ে ইয়ে হয়ে গেছিলো। এবার ওটার মধ্যে এবার দেওয়ার সময় ও যে নড়ে উঠেছে, তখন ওই ইঞ্জেকশানটা বেকায়দা হয়ে গেছিলো।
তা পাড়ার লোক অভিযোগ করছে 2-3 দিন নাকি বাড়ি থেকে বেরোতে দেননি।
2-3 দিন কেন, এর আগেও মার্চ মাস থেকে স্ট্রোকে ও 3 দিন বাড়িতেই ছিল, 3 মাসও বাড়িতেই। ও সন্ধেবেলা একটু দোকানে যায়, আর সোমবার থেকে আবার শরীর খারাপ হয়েছে, ঘরেই থাকে।
আপনি কি পুলিশের সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন এই ব্যাপারটায়?
হাজারবার হাজারবার করবো, কারণ আমি জানি আমি কি করেছি।
আপনার নাম?
রনিতা চ্যাটার্জি।
হ্যাঁ, আর আপনার হাজব্যান্ডের নাম?
রনিতা চ্যাটার্জি। দেবেশ চ্যাটার্জি।
এখানে আমরা প্রথম তো কিছু বুঝতে পারিনি, কিন্তু ওই বউটার নামে অনেক রিপোর্ট আসছিল যে ও অনেকের কাছ থেকে টাকা ধার নিচ্ছে, কাউকে গিয়ে বলছে যে সোনার গহনাও দিয়ে দাও তাহলেও চলবে, এরকমভাবে থ্রেট করছে যে আমি নাহলে সুসাইড করবো, এগুলো শুনতাম আমরা। ওকে সাবধান করা হয়েছিল এই নিয়ে, কিন্তু সেই সাবধানতা ও কোনো রকমভাবে শোনেনি। আর সবথেকে যে প্রবলেমটা যেটা ক্রিয়েট করছিল ও, যে ওর হাজবেন্ডকে বেরোতে দিচ্ছিল না। এটা আমরা যেদিনকে খবর পাই, হঠাৎই খবর পাই। এর আগে ও একবার নৈহাটি হসপিটালে ভর্তি হয়েছিল, সেই সময় আমি সুপার স্যারের সাথে গিয়ে কথাও বলে এসেছিলাম, কিন্তু তখন ওর বউ সেটাকে ধামাচাপা দিয়ে দেয়, তাড়াতাড়ি করে বাড়ি ছুটি করে নিয়ে বাড়ি চলে আসে, রাখতে চায় না ওখানে। তারপর থেকে আমরা অতটাও খোঁজখবর রাখতাম না, জানি যে ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে যখন 3 দিন আগে খবর পেলাম রাত্রিবেলা, তখন আমরা খোঁজ খবর চালাই, তারপর তো এগুলো পরপর শুনতে পাচ্ছি হচ্ছে।
যেখানে অভিযোগ আরেকটা হচ্ছে যে উনি একটা স্থানীয় দোকান থেকে আনসারি বলে তার থেকে ওষুধ নিয়ে এসো, তারপর একটা ইঞ্জেকশন নিয়ে এসো, নিজে হাতে ইঞ্জেকশন পুশ করছে।
এই।
আপনি একজন কাউন্সিলর হিসাবে মানে পৌর প্রতিনিধি হিসাবে কোনো নার্সিং প্রশিক্ষণপ্রাপ্ত ছাড়া নিজেতে ইঞ্জেকশন দেওয়া যায়?
একদমই না, নার্সিং প্রশিক্ষণপ্রাপ্ত তো ছাড়া ইঞ্জেকশন দেওয়াই যাবে না। ইভেন সবথেকে বড় যে খটকাটা আমার কালকের থেকে লাগছে সেটা হচ্ছে ও এক একবার এক এক রকম কথা বলছে। আমি যখন প্রথমে ওকে চেস করেছি তখন আমাকে বললো যে অ্যাম্পেলটা আমি ফেলে দিয়েছি, আমার কাছে অ্যাম্পেল নেই, অন্য কোথাও ফেলে দিয়েছি বা কিছু হবে। আমি ওর মেয়ের সাথে কথা বললাম যে তোদের ডাস্টবিন কোথায়, বলছে ডাস্টবিন আমরা ইউজ করে না মা, আমার মা ডাইরেক্ট নোংরা ফেলে দেয়। তারপরে যখন ওকে কিছুক্ষণ পর গিয়ে চেস করছি যে তুমি সত্যি কথা বলো কোথায় আছে, বলছে না আমাকে ওটাকে খুব মানে টেনে তারপর আমাকে শুধু সিরিঞ্জটা রেডি করে আমার হাতে দিয়েছিল দেওয়ার জন্য। তো ওখানে তো আমার সবথেকে বড় জিজ্ঞাসা থেকে যাচ্ছে যে কোনো মেডিকেল স্টোর যারা কিনা সবসময় সার্টিফিকেটের উপর নির্ভর করে থাকে, লাইসেন্স ছাড়া চলে না, তাহলে সেইখানে কি করে কোনো মেডিকেল স্টোর থেকে এটা দিতে পারে? এটা অসম্ভব। এটা মনে হয় ও কোনোখান থেকে কিছু নিয়ে এসে ভরেছে সিরিঞ্জের মধ্যে। আর 15 ml সিরিঞ্জে কম তো ধরে না, একটা শরীরের জন্য যথেষ্ট। আর নাহলে ওকে কেউ দিয়েছে, যার জন্য ও একটা পাঁচে উঠে একটা বউ হয়ে, ওর নিজেও ইউটেরাসে প্রবলেম আছে, ওর মানে অপারেশন হওয়ার কথা ওর কথা মতো এটা আমরা জানতে পেরেছি। তো সে পাঁচিলে কী করে উঠতে পারবে? একটা ছেলের পক্ষে ওঠাটা একটু ডিফিকাল্ট, আপনি মনে হয় দেখেছেন, সেখানে একটা ছেলের পক্ষে যেটা ডিফিকাল্ট সেটা মেয়ে হয়ে কী করে উঠবে, মানে এতটাও ডেসপারেট হয়ে গেছে। তা আমরা মনে করছি যে এর পেছনে কেউ আছে, মানে আমাদের পাড়ার সবাই এক হয়ে গেছে এইদিকে, মানে ছেলেটা সুস্থভাবে আসুক সেটা তো আমরা চাই, সংসার ভেঙে যাক আমরা কেউ চাই না, কিন্তু একটা মেয়ের একার পক্ষে এতটা বড় স্টেপ নেওয়া সম্ভব না।
পৌর প্রতিনিধি হিসাবে প্রশাসনের কাছে কী দাবি রাখবেন?
আমি প্রশাসনের উপর পুরো ভরসা রাখছি, আমাদের স্থানীয় যারা আমাদের করে আছেন অভিভাবকরা সবার উপর ভরসা রাখছি। সবাইকে আমি জানিয়েছি বাই ফোন, ফিজিক্যালি আমি এখনও জানাতে পারিনি, তো সবার উপর ভরসা রাখছি। আশা করি যদি প্রশাসন আমাদের সাথ দেয়, আশা করছি দেবেন, তাহলে আমরা নিশ্চয়ই এটার একদম পুরো ভিত পর্যন্ত যেতে পারবো।
আপনার নাম?
রুদ্রাণী বোস রায়, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি ডেজিগনেশন কাউন্সিলর, 9 নম্বর।
হ্যাঁ।